দেখো আমি ঘুমাতে পারছি না, মানে দুপুরবেলা ঘুম আসছে না, তাই বসে আছি, শুয়েও থাকতে পারছি না, ভাল লাগছে না। আর মেয়ে তো স্বর্ণালী তো এদিকে ঘুমিয়েই যাচ্ছে, আমার ঘুম আসছে না, বসে আছি, বসে বললি একটু ফোন ঘাঁটছি, আবার শুচ্ছি, আবার বসছি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, বাইরেও যেতে পারছি না, তো ঘুমাচ্ছে। তা আমি এখন বসে আছি। তা দেখো ওর কাছে নিয়ে দেখাতে গেছি, ও তখন ঘুমটা ভেঙে গেছে ফোনটা দেখে। ওই দেখো ঘুম ভেঙে গেছে, এপাশ থেকে ওপাশ, একবার ওপাশ থেকে এপাশ ওই করছে। তা ঘুম থেকে উঠে গেছে, উঠে যাওয়ার পরে এবারে ভিডিও করছি, একটু লজ্জা পাচ্ছে। তা আমরা দুজনে মিলে গল্প করছি। আর জামা কাপড় তো অনেক ভিজেও আছে, যেগুলো শুকনো সেগুলো একটু পাট করে রেখে দিচ্ছি। আর বাইরে তো জামা কাপড়গুলো মেলা থাকে দাওয়াতে, তা দাওয়ায় ভিজেগুলো দিয়েছি। সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, কিছু শুকনো হয়নি, তা ওগুলো ঘরে নিয়ে এসে পাট করে রাখছি। আর এগুলো হচ্ছে তোমার ওখানে যেগুলো দেওয়া ছিল দাবায় সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে এসে ঘরেতে পাট করে রাখছি। তাই এবার দেখো বসলেই শুধু জড়াজড়ি করবে, আদর করবে, মানে সবসময় ওরকম করে। তা আমি বললাম নে রেডি হওয়া, পড়তে তো যাবি, এবারে পড়াটা অনেকটাই দূর, এবারে ও একা একাই যাবে। তা এখন বই খাতা গুছিয়ে নিচ্ছে, বই খাতা গুছিয়ে নিয়ে ওকে রেডি হয়ে ওকে খেতে দেবো, ও খেয়ে দিয়ে চলে যাবে। সব জামা কাপড় দেখো সব কিছুটা এখানেও মেলে দিয়েছি, ও মানে যেগুলো খুবই দরকার, কালকে আবার পরবো, সেগুলো তো একটু শুকাতে হবে। এখানে বৃষ্টি হচ্ছে দেখো, ভালোই বৃষ্টি হচ্ছে, রাস্তা ভিজে গেছে, এখন তো তাও একটু কমেছে, টিপ টিপ করে হচ্ছে। আর এখন ও তো 6টা থেকে পড়া, এখন 5:30 বাজে। তা এবার বেরোবে ও, তা ও এবারে চলে যাবে পড়তে, আর আমিও অন্য কাজ করব। তা এবারে ও পড়তে তো চলে গেছে, আর আমি এখানে সন্ধে হয়ে গেছে, তা আমি বলি সন্ধেটা দিয়ে তাহলে রান্না করবো কী কী দেখি, এখন কী রান্না করবো এখন ভাবতে পারছি না। রুটি তো করবো, কী তরকারি করবো এখন ঠিক নেই। তা এবারে সন্ধেটা জেলে দিয়ে তারপরে একটু খাবো, খিদেও পেয়েছে। এবার খেয়ে দেয়ে নিয়ে তারপরে আবার ওকে তো আনতে যেতে হবে। এবার ওকে আনতে যেতে হবে। আর ও কী বলো তো হেঁটে হেঁটে যাচ্ছে, সাইকেল নিয়ে যেতে পারে, কিন্তু প্রচুর তো বৃষ্টি পড়ছে, ওই জন্যে ছাতা নেবে না সাইকেল নিয়ে যাবে। আর প্রথম প্রথম সাইকেল নিয়ে যাচ্ছে, আমার ভয়ও করে, পুরো মেন রোডে গাড়ি ভর্তি। আর বাচ্চাদের তো এখন জানো তো বারণ করলে কথাও শোনে না, বারণ করেছে ওখানটায় চৌমাথার মোড়টা হেঁটে যাবি, ও তাও বলে চালিয়ে যাই, তা ওই জন্যে ভয় করে। আর বৃষ্টির দিনে ওই জন্যে ওকে বলেছি যে সাইকেল নিয়ে যেতে হবে না, ছাতা নিয়ে চলে যা, আমি গিয়ে নিয়ে আসবো। তা এখন একটু চা করছি, চাটা খাবো, খেয়ে নিয়ে তারপরে সন্ধেবেলা হলে আমার মানে চা না খেলে হয় না, কেন জানি না। আগে তো চা খেতাম না, কিন্তু এখন খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে চা না খেলে ভালো লাগে না। তাই এই বিস্কুটগুলো মানে কিনেছি, দেখে ভালো লাগলো, খেতে ইচ্ছা করলো, তাই প্রথমবার কিনলাম। উপরে বাদাম দেওয়া আছে, আর বাদাম তো আমার সবথেকে প্রিয়, তোমরা সবাই জানো, আগের ভিডিওতে আমি বলেছি। তা বাদাম বিস্কুট দিয়ে চা খাবো। আর এখানে বিছানা পরিষ্কার হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই দেখো আগের দিন সিঙ্গারা এনেছিল, কাজ মানে এটা প্যাকেট ওখানে যেখানে কাজ করে সেখানে থেকে মানে কিনে খেয়েছিল, তা বাড়ির জন্য এক প্যাকেট কিনে এনেছে। এটা হচ্ছে সিঙ্গারা। এরকম সিঙ্গারা আমি কোনো দিন খাইনি, তা আমি বলি দেখি খেয়ে কেমন খেতে। কালকে একটা খেয়েছিলাম, তা আজকেও খাবো, দুটো খাবো আজকের, ছোট্ট ছোট্ট, আর খেতেও খুব সুন্দর। তা চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তাই এই জন্য ওর মানে আমার মেয়ে এখনও খায়নি, ওকে বলছি খা, ও বলছে খাবো না। একবার খেলে ওর আবার খেতে ইচ্ছা করবে, ও তো এরকমই ঝাল ঝাল জিনিস খেতে পছন্দ করে। চলো তাহলে খেয়ে নিই। দেখে নাও, দুটো সিঙ্গারা দুটো বিস্কুট। তা এবারে খেতে বসে গেছি। আর চা দিয়ে এটা খেতে খুবই ভালো লাগে, এরকম সিঙ্গারা আমি খাইনি। আর তোমাদের দাদাভাই ওই জন্য নতুন দেখলো, ও নিয়ে এসছে। ওদের বললো অফিসে সবাই খাওয়া দাওয়া হয়েছে, তাই তোমাদের জন্য কিনে নিয়ে এসেছি এক প্যাকেট। আর ভাঙা যায় না, খুব শক্ত, তার দিয়ে করতে হয়। দেখো এর ভিতরে কি দেওয়া আছে বলো তো, এর ভিতরে কি একটা দেওয়া আছে বুঝতে পারছি না, মনে হচ্ছে সুজি, সুজি ঝাল সুজি করে ঝুরো ঝুরো করে কি কিছু একটা করে ঝাল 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 খেতে বেশ ভালোই। তা এখন চা বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যাব মেয়েকে আনতে। আর বিস্কুটটাও আমার খুব ভালো লেগেছে। তোমাদের দাদাভাইও এখনও বাড়ি আসেনি, আর ওর জন্যে চাটা করে রেখেছি, আসলে করে মানে গরম করে দিয়ে তারপরে আমি আনতে যাব। তা দেখো এর ভিতরে এই যে দেখাচ্ছি কিছু একটা কারি পাতা টাইপের দেওয়া আছে, মনে হচ্ছে কারি পাতা দেওয়া আছে। আর সুজির ঝুরো ঝুরো মতন বেরোচ্ছে, মনে হচ্ছে সুজি ওগুলো। তা ওগুলো খেয়ে দিয়ে নিয়ে জামা কাপড়গুলো দেখছো সব ওইভাবে আমাকে শুকাতে হয়। এবার জামা কাপড়গুলো গামছা টামছাগুলো একটু শুকিয়ে গেছে, তাই ওগুলো পাট করে রেখে দিচ্ছি, নাহলে এমনিতে ছোটো জায়গা আর তার উপরে খুবই অসুবিধা হয়। তো পাট হয়ে গেলে তারপরে মেয়েকে আনতে যাচ্ছি।
দেখো মেয়েকে আনতে চলে এসেছি, রাস্তায় দিয়ে যাচ্ছি, আর রাস্তায় তেমন লোকজন নেই, আর বৃষ্টিও হচ্ছে, একটু কমেছে বৃষ্টিটা, মানে সকাল থেকে একবার জোরে হচ্ছে, একবার টিপ টিপ করে হচ্ছে, তা এখন টিপ টিপ করে হচ্ছে, তাই জন্য ওকে আনতে যাচ্ছি। আর ও ফোন করেছিল স্যারের ফোন থেকে।
এই যে দেখতে পাচ্ছ মেয়ে আসছে, ও এগিয়ে এসছে একটু। মুখটা দেখ কেমন লাগে। কই তোর মুখ?
হ্যালো গাইস, বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি আসছি।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি। এই ছাতা নিয়ে যাচ্ছি, এখন বৃষ্টি হচ্ছে আর অন্ধকার পুরো রাস্তাটা দেখে না, এই যে লোকজন।
দেখো আমি চলে এসেছি বাড়ির কাছাকাছি, আর মাথার কী অবস্থা দেখো, কোনো রকম মাথাটা আঁচড়েছি, চুড়িদারটা পরে চলে এসেছি, দেরি হয়ে গেছে বলে। আর এবারে রাতের রুটিটা করে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কী বলতো, এখন মিছিল মিচিং হচ্ছে তো, সামনে ভোট এসে গেছে, তাই জন্যে একটা কেমন মাইকের আওয়াজ হচ্ছে, কিছু করার নেই। আর এই যে দেখো বাড়ির কাছে চলে এসেছি, আর ওখানে জল জমেছে। আর ভিডিওটা আমি আর বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।